হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা হবে, যেহেতু এটা শাহিনদার বাড়ির সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্টে আপনাদের শাহিনদার যে উল্টো ট্যাগের কবুতর, সেই কবুতরগুলো শখ করিয়েছি। আর সেই ভিডিওটা যারা দেখেননি, এই ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আর আজকে যে আপনাদের দুটো পেয়ার শখ করানো হবে, একটা হচ্ছে 35 হলে পেয়ার আর একটা হচ্ছে সালারা টেডি কবুতর। এই দু পেয়ার আপনাদেরকে শখ করাবো আর কবুতরের বিষয়ে শাহিনদার কাছ থেকে কিছু জানবো আর কবুতরের স্ট্যান্ডিংগুলো দেখানো হবে। ভিডিওটা বেশি বড় করবো না, তো সরাসরি শাহিনদার সাথে কথা বলি। শাহিনদা কোন কবুতর ফার্স্ট দেখাবে আর তাদের ব্যাপারে যদি একটু কোনো কিছু বলে অল্প করে সেটাই শেয়ার করে বাকি আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দেবো।
তো প্রথমে শখ করাবো সেটা হচ্ছে পাকিস্তানি সালারা টেডি। তো মেন সালারা আমি নিয়ে আসি, তার থেকে মানে নর আমার যে এখন ব্রিডিং এর যে মেন নরটা হচ্ছে আমার ইম্পোর্টের ডাইরেক্ট বাচ্চা, আর মাদিটা হচ্ছে আমার ডাইরেক্ট ইম্পোর্ট করা পেয়ারের মাদিটা হচ্ছে ইম্পোর্ট করা, আর নরটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা। তো সেই সালারা পেয়ারটা প্রথমে শখ করাবো, তারপর শিয়ালকোটি লাইনের পাকিস্তানি 35 হলে এক পেয়ার শখ করাবো। আপাতত এই দুই পেয়ারই শখ করাবো এবং বিস্তারিত আলোচনা হবে।
আচ্ছা, এইখানে বলি বিস্তার আলোচনা হবে যে পাকিস্তানি যে সালারা ট্যাডিটা শখ করা বলছি ইম্পোর্ট লাইনে, তো ওই যে আর 35 সালে যে কবুতর ওটাও কি ইম্পোর্টেড, তো ওইটাও যদি একটু বলে দিতে।
হ্যাঁ হ্যাঁ, 35 হলে দুটোই। হ্যাঁ হ্যাঁ, এটা যেমন নটটা মানে ইম্পোর্টের বাচ্চা আর মাদিটা ডাইরেক্ট ইম্পোর্ট, আর ওটার উল্টো, মাদিটা হচ্ছে ইম্পোর্টের বাচ্চা আর নটটা ডাইরেক্ট ইম্পোর্ট।
আচ্ছা, তো বন্ধুরা এই দু পেয়ারই আপনাদেরকে শখ করাবো। তো শখ করাতে করাতে আলোচনা হবে। আর এই বাচ্চা, এদের কোনো বাচ্চার রেজাল্ট আপনার রেজাল্ট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাতে দেখাতে তখন বলে দেবো রেজাল্ট কেমন কি।
আচ্ছা ঠিক আছে, তো চলুন কবুতর আনি, দুটো কবুতর প্রথম শখ করি। প্রথম হচ্ছে গিয়ে সালারা টেডিটা শখ করাই, তাদের রেজাল্ট, তাদের বাচ্চার রেজাল্ট কেমন কি উড়েছে সেই বিষয়ে আলোচনা হবে। তারপর স্ট্যান্ডিং দেখে নেক্সট তারপরে 35 সালেটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো যে সালারা পেয়ারটা শখ করাবো, এই পেয়ারটা আমার হাতে আছে, এটা নট, আর মিরাজ ভাইয়ের হাতে যেটা আছে ওটা মাদি।
এটা হচ্ছে ইনপুট লাইনের, এটা হচ্ছে শাহিনদার ঘরে বা ডাইরেক্ট বাচ্চা।
এটা ইম্পোর্ট লাইনের, আর এটা হচ্ছে মানে আমার বাড়ির ইম্পোর্টের বাচ্চা, ডাইরেক্ট বাচ্চা, আর আমার নিজস্ব ট্যাগ দেওয়া আছে পায়ে। তো এই হচ্ছে নটটা, নটটার চোখটা শখ করায়,
তো চোখটা শখ করে দাও, আসতেছে চোখ। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চোখ আর এটা মাদা।
আর মাদির চোখটা। মার্শাল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা এদের রেজাল্ট বলতে এই নটটা আমার ওড়ানো আছে, আর নটটা আমি পেলাম এটা 9 এর কাছাকাছি পেয়েছি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি আর সাহস হয়নি ওড়ানোর জন্য, কারণ এই ব্লাডটা আমার কাছে একটাই আছে।
আচ্ছা, এটা তো ইনপুটে, এটা ওড়ানো হয়নি।
আর এখন অনেকগুলো হয়েছে, কিন্তু এখন তখন একটাই ছিল, সেই জন্য আর ওড়ানো হয়নি। আর এটা তো ইম্পোর্ট ডাইরেক্ট পেয়ার কেউ ওড়ায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এদের বাচ্চা কাচ্চা মোটামুটি 8 8.5 এরকম 7-8 পাকে রেজাল্ট পাওয়া গেছে। রানাঘাটে দিয়েছে একজন, রানাঘাটের সেই দাদা উড়িয়েছে, আমি নিজের বাড়িতেও এক পিস উড়িয়েছি।
আচ্ছা, শাহিনদার বাড়ি এক পিস উড়েছে আর রানাঘাটে একটা দাদা নিয়ে গেছিলো, সে ভাই উড়েছে।
আর যারা মানে পায়রা সম্পর্কে, পাকিস্তানি পায়রা সম্পর্কে জানে, তারা এই ডানা দেখলে অবশ্যই বুঝতে পারবে।
আসুন বন্ধুরা একটু ডানাটা একটু শখ করান।
দেখুন বন্ধুরা, ডানাখানা শখ করুন, স্ট্যান্ডিং তো দেখাবো।
ভাইব্রেশন, প্রচুর ভাইব্রেশন ডানায়।
দেখুন এগুলো কিন্তু বিটার কবুতর, আর এটা তো ইনপুট লাইনের। দেখুন এখানে দুটো পর কাটা আছে, আর এখানে পর নতুন পর উঠছে। দেখুন বন্ধুরা, সব ভাইব্রেশন আছে কবুতরের। তো এই যে কবুতরটা বন্ধুরা দেখছেন, শাহিনদার বাড়িতেও ওড়ানো হয়নি। তো এই কবুতর এক পিস উড়িয়েছে বাবাকে, আর বাচ্চা ওড়াবে, এদের বাচ্চা আছে। একদিন আপনাদেরকে বাচ্চা শখ করাবো, পাট্টা বাচ্চা আছে, কিছু জিরো পরের বাচ্চা আছে, বাচ্চা একদিন আপনাদেরকে শখ করাবো। আমি আপনাদেরকে এক এক পেয়ার এখন শখ করাচ্ছি, একদিনকে আপনাদেরকে পুরো বাচ্চার ভিজিট করিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা বলবো না, এই কবুতরগুলো স্ট্যান্ডিং দেখিয়ে দেয়, গিয়ে নেক্সট কবুতর 35 বলে এটা আপনাদেরকে শখ করাই। যেহেতু ভিডিওটা বড় করবো না, এই জন্য অল্পের ওপরে ইনফরমেশন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চাপ করে একটু সরো।
না বলে না,
মাশাআল্লাহ, যে সালারা পেয়ারটা আমি আর মিরাজ ভাই যৌথভাবে শখ করালাম, তো এই পেয়ারটার এই স্ট্যান্ডিং দেখুন, পায়ে ট্যাগ দেওয়াটা নর, আর ওই দিকেরটা হচ্ছে কর্নারে যেটা আছে ওটা মাদি। তো মাশাআল্লাহ এক
যেহেতু ওর লেজে বেঁধে গেছে, স্ট্যান্ডিং ও এখনো দিতে পারছে না, কিন্তু এদের স্ট্যান্ডিং খুবই সুন্দর। দেখুন এটা শাহিনদার বাড়ির বাচ্চা, এখন পেয়ার হয়ে গেছে, এটা ওড়ানো আছে শাহিনদার বাড়ি। আর এই যে মাদাটা দেখুন, ওটা হচ্ছে ইনপোর্ট লাইনের মাদা। শখ করুন বন্ধুরা। তো এই ক্ষেত্রে শাহিনদা আমি যেটা বলি একটু, এই যে কবুতরগুলো আপনি যখন ইম্পোর্ট করে নিয়ে এসেছিলে, তখন এই কতদিন আগে ইম্পোর্ট করে এই মাদিটাকে নিয়ে এসেছিলে?
মাদিটা আমি রিসেন্টলি তাও হয়েছে প্রায় 7-8 মাস মতো মাদিটা ইম্পোর্ট করেছি।
7-8 মাস।
আর নরটা নরের বাবা ইম্পোর্ট করেছি বছর আড়াই মতো হচ্ছে।
হ্যাঁ, বছর আড়াই মতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডাইরেক্ট সুমন ভাই ডাইরেক্ট গিয়ে নিয়ে এসেছিল, ডাইরেক্ট মানে বাংলাদেশে গিয়ে ওখান থেকে নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা, সুমনদা, এখানে একটু বলে রাখি, শাহিনদা সুমনদার কবুতর কিন্তু আগে সব একই ছিল, একই সাথে কবুতর পালন হতো, এখন একই সাথে হয়, কিন্তু এখন দু জায়গায় দুজনের বাড়ি হিসেবে, সেই হিসেবে কিছু কবুতর শাহিনদার বাড়ি নিয়ে শাহিনদা শাহিনদার মতন শুরু করেছে, সুমনদা সুমনদার মতন। তো ওইখানে গিয়েও আপনাদেরকে শখ করিয়ে দেবো, সুমনদার ওখানে কবুতর আছে। আর কবুতরগুলো একটু দেখুন বন্ধুরা, খুব সুন্দর স্ট্যান্ডিংয়ের কবুতর। তো এই যে ইম্পোর্টের মাদিটা নিয়ে এসে, এই মাদি দিয়ে ক পিস বাচ্চা করানো হয়েছে?
এই মাদি দিয়ে মোটামুটি 6 পিস মতো বাচ্চা করানো হয়েছে।
6 পিস মতন বাচ্চা হয়েছে, তার ভিতরে সেলে গিয়েছে
সেলে গিয়েছে 2 পিস।
2 পিস, আর বাকি সব বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাকি বাড়িতে আছে, একটা আমি নিজে উড়িয়েছি আর বাকিগুলো সব বাড়িতে আছে।
আর বাকি বাড়িতে। তো চলুন বন্ধুরা, এবার নেক্সট আপনাদেরকে 35 সালের কবুতরটা শখ করিয়ে দিই।
তো সালারা টেডি পেয়ারের পর যে 35 সালে শখ করাবো বললাম, তো এই 35 সালে এটা হচ্ছে আমার কাছে যেটা আছে নর, এটা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট। মানে আমি প্রচুর 35 সালে দেখেছি, কিন্তু এই নরের মতো আমি 35 সালে আমার লাইফে কখনো আসেনি। তো এই হচ্ছে নর।
শাহিনদার হাতে এরকম নর কখনো পড়েনি, 35 সালে প্রচুর আছে, কিন্তু তার ভিতরে শাহিনদার এটাই ফেভারিট আর কি বাড়ির ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা কিন্তু ইম্পোর্টের, এবার নটটা ইম্পোর্টের। আর এই যে মাদিটা দেখছেন আমার হাতে আছে মাদি, মাদিটা শখ করুন, এটা শাহিনদার ঘরের বাচ্চা। তো এর বাবা মাও ইম্পোর্ট লাইনের, কিন্তু এটা শাহিনদার ঘরের বাচ্চা রেডি হয়েছে। দেখুন শাহিনদার পায়ের ট্যাগ আছে, তো ট্যাগে ময়লা হয়ে আছে, দেখতেই তো পাচ্ছেন। এই যে যাই বা হোক, তো এটা হচ্ছে গিয়ে শাহিনদার ঘরের বাচ্চা, এখন রেডি হয়ে গেছে, এটা নট. তো প্রথম চোখটা শখ করায় আসুন বন্ধু, প্রথম চোখটা শখ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখটা, এটা হচ্ছে নটটার চোখ।
হয়েছে চোখ সুন্দর করে নেবে চোখটা। তো ক্যামেরায় কতটা বোঝানো যায় জানি না, সামনে থেকে দেখলে ভালো হয়। তো কোনো বন্ধু যদি শখ হয়, আমাদের অ্যাড্রেস থাকবে, শাহিনদার নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। অবশ্যই সবাইকে বলা হলো আমাদের বাড়ি আসবেন, এসে আমাদের কবুতর শখ করবেন। এমনটা নয় যে আমাদের বাড়ি কেউ এসে দেখতে পারবে না, সবার জন্য আমাদের বাড়ি অ্যাভেলেবেল আসার সুযোগ আছে। যাওয়ার ইচ্ছা হবে আমাদের এখানে আসবেন, এসে আমাদের কবুতর শখ করবেন। ফেদারটা একটু শখ করবেন।
যেহেতু এরা টোটালি ওড়ানো হয় না, হ্যাঁ হ্যাঁ, সেই সূত্রে ডানাট কতটা আসবে।
এটা হচ্ছে গিয়ে ইম্পোর্টের কবুতর, এটা উড়িনি। এই যে যেহেতু আমার ফেদার কমপ্লিট করছে এখন কবুতর, এটা উড়েছে তো শাহিনদা প্রচুর আগে।
এটা আগে উড়েছে, প্রচুর আগে।
তো দেখুন ফেদারটা, তো তখন কেমন রেজাল্ট ছিল এই কবুতরটা?
রেজাল্ট এদের ওই একই রকমই 8-9 ঘন্টা, কিন্তু নিশানা অসাধারণ একদম, মানে যেখান থেকে উড়েছে তার দু হাত দু মানে হাত এক হাতে এইদিকে এক হাতে ওইদিকে ওর মধ্যেই নেমেছে, যে কবারই উড়েছে নিশানা অসাধারণ এদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিশানাটা খুব সুন্দর 35 সাল। আর এমনি 35 সালে বিখ্যাত নিশানার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এদের শিয়ানা শিয়ানা আছে এদের ভিতরে, যেমন নাপ্তা কবুতর আছে কি, তারা ওড়ে খুব সুন্দর, মাছির মতন ওড়ে, অনেক ডিপে চলে যায়, কিন্তু তাদের নামার ঠিক করতে পারে না নামাটা।
হ্যাঁ হ্যাঁ, সে তো
আর সেই দিক থেকে কবুতর খুব মিস খুব কম হয়, কম মিস হয়, হয়নি শাহিনদার বাড়িতে।
খুব কম হয়, আমার বাড়িতে এখনো হয়নি বললে চলে, একটাও হয়নি।
তো এদের কত পিস মতন বাচ্চা পড়েছে?
এদের মোটামুটি বাচ্চা হয়েছে 9 পিস মতো, তো বেশিরভাগটাই বেরিয়ে গেছে, 4 পিস মতো আছে বাচ্চা।
9 পিস মতন। আচ্ছা, বাকিটা সেল হয়ে গেছে।
হ্যাঁ
তো যাই বা হোক, চলুন বন্ধুরা এদের স্ট্যান্ডিং দেখাই, আর স্ট্যান্ডিং দেখিয়ে ভিডিওটা এন্ড করবো। নেক্সট পার্টে আপনারা বলবেন যে শাহিনদার আরও যেসব ব্রিডার আছে সেগুলো শখ করাবো কি একবার পার্টটা শখ করাবো, তো যে বাচ্চাগুলো আছে সেগুলো শখ করাবো। তো চলুন বন্ধুরা আপনাদেরকে স্ট্যান্ডিংটা দেখাই, স্ট্যান্ডিং দেখিয়ে বাকি কথা ওখানে হবে।
মাশাল্লাহ, যে 35 সালে পেয়ারটা শখ করালাম, তো এটা হচ্ছে তাদের স্ট্যান্ডিং। তো ট্যাগ দেওয়াটা মাদি আর পিছনেরটা নর। মাদিটা হ্যাঁ হ্যাঁ, আর মাদিটার পেটে ডিম চলে এসছে, ওই জন্য একটু লেজ ঝুলিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু মাশাল্লাহ দুটোরই দাঁড়ানো একদম হুবহু একই।
নটটা ইম্পোর্টেড ছিল, দেখুন ঝুলে। হ্যাঁ আচ্ছা, তো এই যে কবুতরটা দেখছেন শাহিনদা, এদের এই কবুতর 35 সালের বাচ্চা যে 4 পিস 4 পেয়ার সেল হয়ে গেছে বললে, তো 4 পেয়ার,
4 পেয়ার না 5 পিস সেল হয়েছে, 4 পিস আছে।
আচ্ছা 5 পিস সেল হয়েছে, তো 4 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কোথায় কোথায় কোথাকার কে নিয়ে গেছে একটু যদি বলতে পারতে?
নিয়ে গেছে ওদের রাজবেড়িয়া, আমাদের খুব কাছাকাছি একজন এক পেয়ার নিয়ে গেছে, আরগুলো গিয়েছে অনেক দূরে দূরেই গিয়েছে।
আচ্ছা আচ্ছা
এই মসলন্দপুর থেকে সোজা হুগলিতে এক পেয়ার গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের ফিডব্যাক কি দিচ্ছে তারা?
আর একটা
কবুতর উড়িয়ে উড়াচ্ছে না?
7 ঘন্টা মতো, হ্যাঁ একজন ওড়াচ্ছে, 7 ঘন্টা মতো পাচ্ছি, এখনো ফুল কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মানে নিশানার দিক থেকে আমি যেটা বললাম সেম, মানে নিশানা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো সে দাদার নাম কি খেয়াল আছে? যদি বলতে সেকেন্ড ইয়ার থেকে সে দাদার নাম।
নাম সেই সূত্রে তো নাম কারোর খেয়াল হয় না, অনেক মানে অনেকেই আসে কাস্টমার বলতে গেলে প্রচুর, এবার নাম সেইভাবে তো ইয়ে হয় না।
আচ্ছা
এবার যারা মানে যাদের সঙ্গে প্রচুর ভালো সম্পর্ক, অনেক পায়রা নিয়েছে, তাদের নামগুলো মোটামুটি স্মরণে থাকে।
আচ্ছা আচ্ছা, যেহেতু শাহিনদার একটু বলি, শাহিনদা কিন্তু শাহিনদার যে ফেসবুক পেজ আছে সেই পেজে শাহিনদা এদের স্ট্যান্ডিং শর্ট করায়, মানে এইখান থেকে শ্যুট করায় করে সেইখানে দিয়ে দেয়, যারা হচ্ছে গিয়ে মেসেঞ্জারের মাধ্যমে পরিচয় করে কবুতর বাড়িতে এসে নিয়ে যায়। এইভাবে কবুতরগুলো সেল করা হয়। আর ইউটিউবের মাধ্যমে খুব কমই কবুতর সেল হয়েছে, কারণ ইউটিউবে অনেকেই দেখে শখের জন্য, কারণ ইউটিউবে যারা দেখে সবার কাছে থাকে কবুতর, সেল খুব
আর ইউটিউবে তো আমরা তো সেলফি পোস্ট করিও না খুব একটা, বেশিরভাগ শখের ভিডিও থাকে।
করি না। তো হ্যাঁ, এই যে এটা দেখো, এটা শুধু বানানো হচ্ছে একমাত্র যেটা সেল পোস্ট থাকে শাহিনদার, এইখান থেকে সেল পোস্টের ভিডিওটা নেওয়া হয়, নিয়ে শাহিনদার ফেসবুক পেজে ছেড়ে তাদের ওইখান থেকে মেসেঞ্জারের মাধ্যমে কবুতরগুলো সেল করা হয়, তারই কারণে সমস্যা। আর এমনি অনেক কবুতর আছে যেগুলো এখান থেকে সেল হয়ে গেছে, অনেক অনেক যারা নিয়েছে তাদেরকে পরিচয়।
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করব। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা সবাই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। যেহেতু অনেক দিন পরে চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে, আপনারা একটু।